لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সবাইকে স্বাগত জানাচ্ছি আইআরএবিডি ডট কমের পক্ষ থেকে। আমরা আজকে উলুহিয়াত নিয়ে কথা বলবো। এটি তাওহীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটি প্রকার। উলুহিয়া শব্দটি ইলাহ থেকে এসেছে। ইলাহ মানে হচ্ছে মাবুদ, মাবুদ মানে হচ্ছে যার ইবাদত করা হয়। তাহলে ইলাহ হচ্ছে ওই সত্তা যার ইবাদত করা হয়, যার আনুগত্য করা হয়, যাকে অনুসরণ করা হয় ইত্যাদি। সেখান থেকে এসেছে উলুহিয়া, অর্থাৎ ইলাহ হওয়ার বিষয়টি। কে ইলাহ হবেন? আল্লাহ। আমরা সকলেই মনে হয় কালিমা তাইয়্যিবাটা জানি, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল কোরআনে লা ইলাহা ইল্লাল্লাহকে কালিমা তাইয়্যিবা বলা হয়েছে, সবচেয়ে উত্তম বাণী, তাওহীদের বাণী, তাওহীদের মূল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এটা হচ্ছে এর বাহ্যিক তর্জমা, কিন্তু এর বিশুদ্ধ তর্জমা হচ্ছে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই। ইলাহ পৃথিবীতে অনেকে আছে, পূজা অর্চনা চলছে, যাদের ইবাদত চলছে, কিন্তু আল্লাহই হচ্ছেন সত্যিকার ইলাহ, হক ইলাহ। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে নাও, তোমরা এই জ্ঞানটা অর্জন করো যে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই। এটাই হচ্ছে তাওহীদুল উলুহিয়ার মূল কথা। তাহলে পৃথিবীতে আল্লাহ ছাড়া যত ইলাহ আছে সবই হচ্ছে মিথ্যা, ভেগ, ভুল, বিভ্রান্ত ইলাহ। আর আল্লাহ হচ্ছেন প্রকৃত হক ইলাহ। আল্লাহ তাআলা বিভিন্ন যুগে যে সকল নবী রাসূলদেরকে তিনি প্রেরণ করেছেন, তাদের প্রেরণের মূল উদ্দেশ্যই ছিল তারা উলুহিয়াতের এই বিষয়টিকে তারা জাতির লোকদেরকে জানাবে, বুঝাবে, তাদের চিন্তা চেতনায় বসাবে এবং তাদেরকে এই উলুহিয়াতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করার দিকে আহ্বান করবে। এবং এটি ছিল তাদের দাওয়া। আল কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতে আমরা দেখি নবী রাসূলদের যে কমন দাওয়া ছিল বা মূল দাওয়া ছিল সেটি হচ্ছে এই, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমাদের জন্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তোমরা তারই ইবাদত করো। ইয়া কওমি আবুদুল্লাহ, হে সম্প্রদায়ের লোকেরা, আমাদের জাতির লোকেরা, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের সত্যিকার আর কোনো ইলাহ নেই। অর্থাৎ তাওহীদুল উলুহিয়ার দিকে এই আহ্বান, এটাই হচ্ছে দাওয়াতের প্রথম কথা, জরুরি কথা। এর আগে রুবুবিয়তের আলোচনা আমরা বলেছিলাম যে মুশরিকরাও রব হিসাবে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানত, কিন্তু যেখানে তাদের ঘাটতি সেটা হচ্ছে আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানা। একমাত্র ইলাহ হিসাবে মানার বিষয়টি আজকের মানুষও কিন্তু এ ব্যাপারে যথেষ্ট গাফিল। আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানার অর্থ হচ্ছে দুনিয়ার জীবনে কোনো ক্ষেত্রেই আল্লাহ ছাড়া আর অন্য কারো আমরা আনুগত্য করব না। এটা হোক বড় বড় ইবাদতের ক্ষেত্রে, অথবা আমাদের মামলার ক্ষেত্রে, আমাদের ব্যাংকিংয়ের ক্ষেত্রে, আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমাদের চালচলন, সামাজিক প্রথা, রাষ্ট্রীয় বিভিন্ন আচার অনুষ্ঠান কিংবা পরিচালনার ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই আমরা আল্লাহর নির্দেশ ছাড়া আর কারো নির্দেশ মানব না, কারো আনুগত্য করব না। এটিই হচ্ছে উলুহিয়াতের মূল কথা। উলুহিয়াতের মূল কথা এটা নয় যে শুধুমাত্র সালাত, সাওম, হজ, যাকাত করে আর বাকি সর্বক্ষেত্রে নিজের ইচ্ছা মতো চলব, আল্লাহর আনুগত্য থেকে আমরা বের হয়ে যাব, আসলে এর কোনো অনুমতি নেই। দুটি বিষয় আমাদের খুব জানা দরকার যে আল্লাহ তাআলা সময়ের মধ্যে এমন কোনো সময় সৃষ্টি করেননি যে সময় আল্লাহর আনুগত্য থেকে আমরা বের হয়ে যেতে পারি। বছরের একটা দিন, একটা সপ্তাহ কিংবা একটা মাস এমনভাবে নির্ধারণ করেননি যে ওই সময়টুকুতে আল্লাহর আনুগত্যের মধ্যে থাকার প্রয়োজন নাই, এভাবে আল্লাহ বলেননি। আবার এই পৃথিবীর মধ্যে এবং এই বিশ্বজগতের মধ্যে এমন কোনো জায়গা আল্লাহ নির্ধারণ করেননি যে ওইখানে গেলে আল্লাহর আনুগত্য থেকে মানুষ নিজের আনুগত্যের মধ্যে ফিরে যেতে পারবে। তাহলে বোঝা গেল যে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর আনুগত্যের মধ্যে থাকতে হবে, ইবাদতের মধ্যে থাকতে হবে, এবং পৃথিবীর যে ভূখণ্ডেই আমরা যাই না কেন, যেখানেই অবস্থান করি না কেন, সার্বক্ষণিকভাবে সেখানে আমাকে আল্লাহর ইবাদতের মধ্যে থাকতে হবে। এটি হচ্ছে তাওহীদুল উলুহিয়ার মূল কথা। অতএব জীবনের কোনো ক্ষেত্রে, হোক সেটা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কিংবা আন্তর্জাতিক, কোনো ক্ষেত্রে আল্লাহর ইবাদত থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, আনুগত্য থেকে বের হওয়ার সুযোগ নেই। এটি ছিল শেষ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়া, এবং এই তাওহীদকে প্রতিষ্ঠা করেই তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আসুন আমরা তাওহীদুল উলুহিয়াকে বুঝি, একমাত্র আল্লাহর উলুহিয়াতকে স্বীকৃতি দেই, মৌখিকভাবে শুধু নয়, বাস্তবিকভাবেও। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। এই আহ্বান রেখে এবং সবার জন্য তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.